বুথ ফেরত সমীক্ষার ফল নস্যাৎ করে দিয়ে বাংলায় এবার ভোটের প্রবণতা সম্পূর্ণ ভিন্নমুখী। শেষ খবর পাওয়া পর্যন্ত বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তিরিশটিতে, বিজেপি এগারোটিতে এবং কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি শক্ত ঘাঁটি বলে পরিচিত উত্তরবঙ্গে বেশ কিছু আসনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। দার্জিলিংয়ে বিজেপি প্রার্থী রাজু বিস্তার ছিয়াত্তর হাজারেরও বেশি ভোটে এগিয়ে থাকলেও উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বিজেপি প্রার্থীকে পিছনে ফেলে এগিয়ে গেছেন তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী। কোচবিহারে চার হাজারেরও বেশি ভোটে পিছিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বাঁকুড়ায় বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার পিছিয়ে রয়েছেন পনেরো হাজারেরও বেশি ভোটে। বালুরঘাটে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পিছিয়ে ছ হাজারেরও বেশি ভোটে। ডায়মন্ড হারবারে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন দু লক্ষেরও বেশি ভোটে। কলকাতা দক্ষিণে তৃণমূল কংগ্রেসের মালা রায় এগিয়ে রয়েছেন এক লক্ষেরও বেশি ভোটে। কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় উনিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে। যাদবপুরে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ এগিয়ে রয়েছেন আটানব্বই হাজারেরও বেশি ভোটে। কাঁথিতে বিজেপি সৌমেন্দু অধিকারী চার হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। ব্যারাকপুর আসনে তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক আড়াই হাজার ভোটে এগিয়ে রয়েছেন। কৃষ্ণনগরে বাহান্ন হাজারেরও বেশি ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র। বহরমপুরে তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান তেরো হাজারেরও বেশি ভোটে এগিয়ে। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী তৃতীয় স্থানে চলে গেছেন। তমলুকে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছেন। বীরভূমে তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায় বাহান্ন হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। ঘাটালে তৃণমূল কংগ্রেসের দেব ছাপ্পান্ন হাজারেরও বেশি ভোটে এগিয়ে। হুগলিতে তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি পনেরো হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক সাতাশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে। দমদমে ষোলো হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। বর্ধমান দুর্গাপুরে আটচল্লিশ হাজারেরও বেশি ভোটে পিছিয়ে রয়েছেন বিজেপির দিলীপ ঘোষ। আসানসোলে তৃণমূলের কীর্তি আজাদ এগিয়ে রয়েছেন। মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া সাতচল্লিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে, পিছিয়ে রয়েছেন বিজেপির অগ্নিমিত্রা পল। বসিরহাটে বিজেপির রেখা পাত্র এক লক্ষ ষাট হাজারেরও বেশি ভোটে পিছিয়ে। মালদা দক্ষিণে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী পিছিয়ে তেরো হাজারেরও বেশি ভোটে। হাওড়ায় তিয়াত্তর হাজারেরও বেশি ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ায় বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো প্রায় সাড়ে চার হাজার ভোটে এগিয়ে রয়েছেন। বারাসাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সাতষট্টি হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। বনগাঁয় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর একুশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন।